কি রে বেটা, কি শুরু করলি? সেই কখন থেকে মোবাইল টিপাই যাইতাছস। মোবাইলটা রাখ, একটু কাজের আলাপ করি।
তোর কাছে কি মনে হইতেছে আমি মোবাইল দেখতেছি? আমি দেশের অবস্থাটা দেখতেছি। দেখ দেশের কি অবস্থা।
সেটাই, দেশের যে অবস্থা তাতে আমাদের মতন সাধারণ মানুষদের অল টাইম দৌড়ের উপরে থাকতে হবে।
বন্ধু, সেই যুগ বদলাইতে হবে। জনশক্তি প্ল্যাটফর্মে কাজটাই আসল। আমি আমাদের কমিউনিটি নিয়ে কাজ করে থাকি।
কি তুই কাজ করস?
আমি কাজ করি, আর কেমনে কাজ করি তোদের দেখাইতেছি। এই যে দেখ জনশক্তি, হ্যাঁ প্ল্যাটফর্মটার মধ্যে আমরা আমাদের যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান নিয়ে আলোচনা করে থাকি এবং তার মাধ্যমে সমস্যার সমাধান করি। তাছাড়াও আমি দেখ কতগুলি উদ্যোগ নিচ্ছি, প্রত্যেকটা মানুষের চলাফেরা, তার খাওয়া দাওয়া, জীবনযাপন কেমনে চলতেছে, কই কি করতেছে, তার সুবিধা অসুবিধা, সামাজিক জীবনে অসুবিধা, প্রত্যেকটা জিনিস করার জন্য আমরা উদ্যোগ নিই।
বন্ধু, একটা নাম কি?
জনশক্তি।